পার্কে দুজন মিলে হেঁটে চলছে তামিম আর সাদিয়া। কেউ কোনো কথা বলছে না। হঠাৎ করে তামিম সাদিয়াকে বলে উঠল, আচ্ছা সাদিয়া, তুমি আমার জন্য সব কিছু ছাড়তে পারবে?
হুম, সব কিছু ছাড়তে পারবো, তুমি যে আমার সব কিছু। খুব ভালোবাসি তোমাকে।
হ্যাঁ জানো, ইদানিং কেন জানি অজান্তেই বুকের ভেতর কষ্ট হয়, তোমাকে হারানোর ভয় হয়।
দূর, এসব চিন্তা করো কেন? আমি শুধু তোমার, অন্য কারো না, বুঝতে পারছো?
সারা জীবন এভাবে পাশে থাকতে হবে। হ্যাঁ সাদিয়া, এখন স্বপ্নের মধ্যে তোমাকে দেখতে পাই।
হুম, সারা জীবন তোমার বুকের মাঝে থাকবো। আজকে যেতে হবে বাসায়, মেহমান আসবে।
আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমাকে এগিয়ে দিয়ে আসি।
না, লাগবে না, কেউ দেখলে ঝামেলা হতে পারে। তোমায় যেতে হবে না, তুমি মেসে চলে যাও সাবধানে।
এই বলে সাদিয়া হাঁটা দিল, আর তামিম সাদিয়ার যাওয়ার দিকে তাকিয়ে আছে। একটু পরেই সাদিয়া একটা রিকশায় উঠল, আর তামিম যে পর্যন্ত সাদিয়াকে দেখতে পায় সেই পর্যন্তই দেখছে, কারণ সে সাদিয়াকে ভীষণ ভালোবাসে। 3 বছরের রিলেশন ওদের মাঝে মধ্যে অনেক রাত পর্যন্ত সাদিয়ার ফোটিং ওয়েটিং থাকে। যেহেতু তার মায়ের ফোন ব্যবহার করে, তাই তামিম আর কিছু বলে না। তামিম মেসের দিকে হাঁটা দিল। তামিম মেসে এসে ফ্রেশ হয়ে খাবার খেয়ে নিল। খাবার খেয়ে শুয়ে শুয়ে অপেক্ষা করছে কখন সাদিয়া তাকে মেসেজ দিবে, কখন সে কথা বলবে। কিন্তু তামিম অধীর আগ্রহ নিয়েই শুয়ে আছে, কিন্তু মেসেজ আসলো না। বিকেলবেলা তামিম রেডি হয়ে নিল টিউশনি করার জন্য। তামিম বের হয়ে টিউশনি করাতে গেল। টিউশনি শেষ করে একটা রেস্টুরেন্টের সামনে দিয়ে আসছে, তখনই হঠাৎ করে চোখ পড়ল ভিতরে, আর তামিম দেখতে পেল সাদিয়া একটা ছেলের সাথে বসে আছে আর হেসে হেসে কথা বলছে। তামিম ভাবল হয়তো তার কাজিন হবে, কারণ সে বলেছিল তাদের বাসায় মেহমান আসবে। মেহমান কিছু না ভেবে মেসে চলে আসলো, আর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। তামিম মেসে এসে তার রুমমেট বিল্লালের সাথে কথা বলতে লাগলো। বিল্লাল তার একমাত্র বন্ধু। আর হঠাৎ বিল্লাল বলে উঠল,
দোস্ত, কালকে সন্ধ্যায় একটা জন্মদিনের পার্টি আছে, ওখানে ভিডিও করতে হবে, তাই তোর যেতে হবে।
আরে আমার টিউশনে আছে সন্ধ্যা পর্যন্ত, জানিস তো, টিউশনি করে আমার চলতে হয়।
হুম, সেটা তো জানি। কালকে যাবি আমার সাথে। আমার ভিডিও এত সুন্দর হয় না, তোর হাতে ভিডিও সুন্দর হয়।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কালকে তো সাদিয়ার জন্মদিন, তাই আজকে সবার আগে 12টার সময় আমি শুভেচ্ছা জানাবো। সাদিয়া অনেক খুশি হবে।
মাঝে মধ্যে তোর ভালোবাসা দেখে মুগ্ধ হই। এত কিছু কিভাবে ম্যানেজ করিস? পরিবার ছাড়লি, এত কষ্ট নিয়ে কি করে সহ্য করিস?
ভাই পরিবারের কথা তুলিস না, যারা আমাকে চায় না তাদের নিয়ে কথা বলাও ঠিক না। আমার মা নেই, তাই আর আপন বলতে কেউ নাই।
সত্যিই রে, আন্টির কথা মনে হলে আমারও খুব কষ্ট হয়। আন্টি সংসারের টেনশনে স্ট্রোক করছে।
বাদ দে। আর তোর বউয়ের খবর কি বল, কথাবার্তা হয় এখন?
হুম, হয়। সিনিয়র মেয়ে অনেক শাসন করে। এখন ক্যামেরাটা একটু দেখ তো, কি যেন সমস্যা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, কফি বানালে ভালো হতো। জানা ভাই, কফিটা নিয়ে আয়।
ঠিক আছে আনছি, তুই এটা দেখ।
তামিম ক্যামেরা দেখতে লাগলো, আর তখনই সাদিয়া মেসেজ দিল আর তামিম কল দিল আর ওপাশ থেকে রিসিভ করলো। সাদিয়া তামিম বলল, সারাদিন তোমাকে খুব মিস করেছি, কোথায় ছিলে জানো কতটা কষ্ট হয়েছে আমার।
আরে বাসায় ফুপু আসছে, তাই ওদেরকে সময় দিতে হলো।
ও আচ্ছা, আজকে সারা রাত কথা বলতে ইচ্ছে করছে খুব।
না তামিম, আমি কথা বলতে পারবো না, আমার সকালে কলেজ আছে, কিছু মনে করো না তুমি।
নাকি আবার মনে করবো আর সারাদিন তুমি মনে হয় অনেক কাজ করছো, তাই অন্যদিন কথা বলবো।
এই জন্য আমি তোমাকে এত ভালোবাসি। আচ্ছা ঘুমাও।
আচ্ছা ঠিক আছে, তুমিও ঘুমাও, সকালে মেসেজ দিও। এই বলে সাদিয়া কলটা কেটে দিল। তামিম কথা বলতে পেরে মনে হলো বুক থেকে ভারী কিছু একটা সরে গেছে। তামিম ক্যামেরাটা দেখতে লাগলো। কিছুক্ষণ এসব করে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে গেল আর 12টার সময় জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে আবার ঘুমিয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠলো আর ফোন হাতে নিয়ে দেখে সকাল 6টা 12 বাজে। সাদিয়া কোনো মেসেজ দেয়নি। তামিম শুয়ে থেকে ডাটা অন করলো আর সাদিয়াকে লাইনে দেখলো। তামিমের মনে হলো সাদিয়াকে বলছিলাম মেসেজ দিতে, দিল না। তখনই মনে হলো হয়তো নেটওয়ার্কের জন্য শুনতে পাইনি। এই ভেবে তামিম ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে খাবার খেয়ে কলেজে যেতে লাগলো। তামিম কলেজে কারোর সাথে আড্ডা দেয় না, ঠিকমতো ক্লাস করে। সেভাবেই দিনটা ভালোভাবেই পার হলো। সন্ধেবেলায় বিল্লালের সাথে যেতে লাগলো। রিক্সা দিয়ে যাচ্ছে দুজন। কিছুক্ষণ পর রিক্সা দিয়ে যাচ্ছে সাদিয়াদের বাসায় এসে থামলো। আর এটা দেখে তামিম বিল্লালকে বলল, কিরে এটা তো সাদিয়াদের বাসা, তুই আগে বলবি না বেটা?
কেমন সারপ্রাইজ দিলাম মামা, চল ভেতরে যাই, আজকে মন ভরে দেখতে পারবি।
তারপর ভিতরে চলে আসলাম। বাড়িটা খুব সুন্দর করে সাজানো। বাসায় অনেক মেহমান আসছে। তামিমদের দেখেই সাদিয়ার ভাই এগিয়ে আসলো আর এসে বিল্লালের সাথে কিছু কথা বলল। তারপর তামিম কিছু ফটো তুলে দিল আর তখনই সাদিয়া তামিমকে দেখতে পেল। তামিম তার মতো করে সবাইকে পিক তুলে দিচ্ছে আর এক সময় সাদিয়া পিক তুলতে আসলো আর পিক তুলতে লাগলো। তামিম সাদিয়ার মুখের দিকে তাকিয়ে দেখে তার আশাতে হয়তো সাদিয়া খুশি হয়নি, কিন্তু তামিমও তো জানতো না যে সে এখানে আসবে। এভাবে পার হলো সময়টা। একসময় সাদিয়া তামিমকে ইশারায় বলল একটু আড়ালে যেতে। তামিম ক্যামেরাটা বিল্লালের কাছে দিয়ে সেখানে গেল আর যেতেই সাদিয়া বলতে লাগলো,
তোমার কি মাথা ঠিক আছে? তুমি এই বাসায় চলে আসছো?
আরে আমি তো বিল্লালের সাথে আসছি, ছবি ভিডিও তুলবো বলে।
এক্ষুনি বাসা থেকে বের হয়ে যাও, কেউ দেখলে ঝামেলা হতে পারে।
আরে কিসের ঝামেলা হবে, আমি কি সবার সামনে তোমার সাথে কথা বলছি নাকি? তুমি তোমার মতো থাকো আর আমি তো ক্যামেরাম্যান, সবাই জানে।
তবুও তামিম, তুমি এক্ষুনি বের হয়ে যাও প্লিজ।
তামিম কিছু বলল না, চুপচাপ চলে আসলো। তামিমের মনটা খারাপ হয়ে গেল। একটু থাকলে কি হতো? এভাবে 1-2 দিন সপ্তাহ করে 2 মাস কেটে গেল। দিন দিন তামিমের সাথে সাদিয়া কেন জানি বেশি কথা বলতো না। তামিম নিজ থেকে মেসেজ না দিলে সাদিয়া কখনো মেসেজ দিত না। হঠাৎ একদিন তামিমের ফোনে কল আসে। কলটা রিসিভ করে বুঝতে পারে এটা সাদিয়ার ভাই হাসান। হাসান তামিমকে বলল একটা বিয়ের শ্যুট করতে হবে, ওই দিন পিকগুলো ভালো হয়েছিল। আরও কিছু কথা বলার পর কল কেটে দিল। তারপর তামিম ভাবতে লাগলো হয়তো সেদিন বিল্লাল তার নাম্বারটাই দিয়েছিল। তামিম সন্ধ্যায় টিউশনি শেষ করে মেসে ফিরল আর এসে বিল্লালকে বলল, দোস্ত, সাদিয়ার ভাই হাসান কল দিয়েছিল, ওদের ওখানে বিয়ের ভিডিও করতে হবে।
ও বেটা, কি বলছিস? হাসান ভাই তো এক বছর আগের থেকেই বিয়ে করছে, তাহলে আবার কার বিয়ে? সাদিয়ার নয় তো?
তামিম কথাটা শুনে চেয়ারে বসে পড়ল। আজকে তামিমের কেন জানি মনে হচ্ছে কি যেন হারিয়ে যাচ্ছে। তামিম সাদিয়াকে কল দিল আর সাদিয়াকে বাসার নিচে আসতে বলল। তামিম দৌড়ে বের হয়ে সাদিয়াদের বাসায় যেতে লাগলো। এদিকে বিল্লাল তামিমের এই অবস্থা দেখে সেও তামিমের পিছন পিছন যেতে লাগলো। তামিম বাসার সামনে গিয়ে সাইডে দাঁড়ালো। এখানে তেমন কেউ আসে না। একটু পর সাদিয়া আসলো। তামিম এখনও হাঁপাচ্ছে। তামিম সাদিয়াকে বলল, সাদিয়া তোমার বিয়ে ঠিক হয়েছে অথচ তুমি আমাকে জানাওনি, বা
আচ্ছা তামিম, আমি তোমাকে এত অবহেলা করি, তবুও কেন বুঝতে পারো না আমি তোমাকে চাই না?
কি বলছো এসব? তিল তিল করে আমাকে গড়াই রিলেশন এভাবে শেষ হতে পারে না।
সরি, আমি পারবো না। তাছাড়া কি আছে তোমার? ঠিকঠাক মতো পরিবার নেই, ভালো জব নেই, না আছে চেহারা।
তাহলে আগে কেন আমাকে ভালোবাসলে? কেন কথা দিয়েছিলে আমাকে ছাড়া বাঁচবে না?
তখন কি বলেছিলাম সেটা আমার মনে নেই। তুমি আমাকে ভুলে যেও। আমি মুন্নাকে ভালোবাসি আর তার সাথেই আমার বিয়ে।
নিঃশব্দে কান্না করছে। কান্না করতে করতে সাদিয়ার পায়ে ধরে বলল, প্লিজ সাদিয়া যেও না, তুমি ছাড়া আমার আপন বলতে কেউ নেই। একটা বার বুঝতে চেষ্টা করো,
আরে তোর সাথে এখন আমি ভালো ব্যবহার করছি, এটা তোর ভাগ্য।
একদিন বুঝতে পারবে কি ছিলাম আমি তোমার জীবনে। হয়তো সেদিন আমি আর থাকবো না।
তাই নাকি? তাহলে মারা যা তুই। তুই মারা গেলে আমি খুশি। তুই যদি আমাকে ভালোবেসে থাকিস তাহলে মরবি।
কালকে তোমার বিয়ে, তাই না? আজকে হয়তো গায়ে হলুদ। ভালো থেকো লক্ষ্মীটি, খুব ভালোবাসতাম তোমায়, তোমার জন্য হাসতে হাসতে জীবন দিতে পারি।
আচ্ছা তুই কেন বুঝতে পারছিস না? জানিস আমার মুন্না কত স্মার্ট।
যেদিন আমার সব কিছু ছিল সেদিন তো কান্না করে বলেছিলে ভালোবাসি। তামিম, আজ কেন?
শোন, তুই তো ফকিরের বাচ্চা। তোর সাথে এতদিন কথা বলেছি, এটা তোর ভাগ্য। আমার সমান হওয়ার স্বপ্ন দেখিস তুই।
সাদিয়া, আমার ভালোবাসার সবটাই পবিত্র ছিল। আজ পর্যন্ত আমি তোমার হাত ছাড়া আর কিছু করিনি। আমার মতো অনেক ছেলে পাবে, কিন্তু এই ভালোবাসাটা আর পাবে না কখনো।
এসব নীতি কথা তোর মতো লেভেলের কাউকে শোনাবি? তুই মরে যা, তোকে আমার একদম সহ্য হচ্ছে না।
এই বলে তামিম রাস্তায় দৌড় দিল, আর উল্টো দিক থেকে ট্রাক এসে তামিমের উপর দিয়ে চলে গেল। এত তাড়াতাড়ি কিছু একটা হয়ে যাবে সাদিয়া সেটা ভাবতে পারেনি। আর তখনই বিল্লাল সেখানে আসলো। আর বিল্লাল তামিমের এই অবস্থা দেখে কি করবে কিছু বুঝতে পারছে না, মাথাটা যেন চক্কর দিচ্ছে। তবুও নিজেকে সামলে তামিমকে হাসপাতালে নিয়ে গেল। কিন্তু সাদিয়া বাসায় চলে গেল ভয় পেয়ে, যেও কিছু ভাবতে পারছে না কি হয়েছে তার সাথে। এদিকে বিল্লাল হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করলো। ডাক্তার অপারেশন করতে নিয়ে গেল। বিল্লাল 1.5 ঘন্টা ধরে অপেক্ষা করছে, কিন্তু ডাক্তার বের হচ্ছে না। বিল্লাল খুব চিন্তায় পড়ে গেল। সকল অবসান ঘটিয়ে ডাক্তার বের হলো আর বিল্লাল দৌড়ে কাছে গেল, গিয়ে তামিমের অবস্থা জানতে চাইল। কিন্তু ডাক্তার কান্নায় ভেঙে পড়ে বলতে লাগলো, আমরা তাকে বাঁচাতে পারিনি। উনি একটা এই ফোনে কি কথা রেকর্ড করে রেখে গেছেন সাদিয়া নামে কারোর জন্য। তখনই সাদিয়া আসলো, সাথে তার ভাই হাসান। বিল্লাল ফ্লোরে বসে পড়ল আর চিৎকার দিয়ে কান্না করতে লাগলো। আর তখনই তামিমের নিথর লাশটা নিয়ে বের হলো সাদিয়া। দৌড়ে গেল আর সাদা কাপড়টা খুলতেই মুখটা দেখলো, ঠিক যেন হাসছে। আর তখনই সাদিয়া চিৎকার দিয়ে কান্না করতে লাগলো। এদিকে বিল্লালের হাতের ফোনটা হাসান নিল, আর হাসান সাদিয়ার নাম দেখে তার কাছে দিয়ে বলল, নে, তামিম হয়তো তোকে লিখে গেছে। এটা দেখে সাদিয়া ওপেন করে শুনতে লাগলো, তুমি যখন আমার এই রেকর্ড শুনবে তখন আমি আর থাকবো না। জানো প্রিয়, তুমি আমাকে নিজের না ভাবলেও আমি তোমাকে কতটা আপন ভাবতাম তা বলে বুঝাতে পারবো না। তোমার কোনো দোষ নাই, আসলে তুমি কখনো আমার ছিলেই না। চিরকালের জন্য চলে যাচ্ছি, আমার থেকে ভালো থেকো তুমি। খুব নিকটে আমার মৃত্যুর সময়। আর বলবো না ভালোবাসি তোমাকে, আর বলবো না খুব মিস করবো তোমাকে। ওপারে আর রাত জাগবো না তোমার জন্য। নিজের খেয়াল নিও, আমি না হয় অপেক্ষা করবো তোমার জন্য ওপারে। তামিমের এই কথাগুলো শুনে সাদিয়া অজ্ঞান হয়ে গেল। এটা কি ভালোবাসার পরিণতি? সত্যিকারের ভালোবাসা কেউ বুঝে? গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের নামে গল্প লিখতে চাইলে আপনার নাম প্লাস প্রিয় মানুষটার নাম কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ গল্প দেওয়ার চেষ্টা করব।